হাই গাইস, দেখো এতদিন তো শুধু গ্রাউন্ড গ্রাউন্ড দেখেছো, আজকে একটা অন্য ধরনের ড্রেস অর্ডার করেছি, মানে চুড়িদার। আমি কিন্তু চুড়িদার পরি না, আর আমাকে চুড়িদার পরে দেখাও না তোমরা। তো দেখলাম এই ড্রেসগুলো সবাই, অ্যাকচুয়ালি সেদিন আমি ইস্কন মন্দিরে গেছিলাম, তো দেখলাম সবাইকে না এরকম চুড়িদার চুড়িদারই পরতে, তো দেখে বেশ ভালো লাগলো। তারপরে মার্কেটে গিয়ে জিজ্ঞাসা করলাম, মার্কেটে প্রচুর দাম, হাজার বারোশোর ওপরে। তো তারপরে অনলাইনে চেক করলাম, দেখলাম যে অনলাইনে একটু কম আছে দাম, সেই কারণের জন্য অনলাইন থেকে অর্ডার করলাম। তো দামটা পরে দেখ বলবো, আগে দেখি কোয়ালিটি কেমন এসছে। পুরো সুতোর কাজ করা। এটা ওড়না, ওড়নাটা পরে দেখাই, এটা প্যান্ট, আগে চুড়িদারটা দেখি।
সুন্দর আসছে,
হুম, দেখতেছিস?
সুন্দর আসছে।
এই যে দেখো, এটা দেখি।
কালার মধ্যে সুন্দর।
জ্যোতি পিঙ্ক কালার পছন্দ করছিল, তো আমি আবার কালোটা পছন্দ করলাম।
যদি কি অর্ডার করবে?
না জানি না, আমি আগে দেখি,
এখান থেকে ব্লু ব্লু লাগছে।
কিন্তু না কালোই, কালো কিন্তু কেন উপর উপর দিয়ে সুতাগুলো দিয়ে দিছে। মা দেখো, আমার ভাল লাগতেছে চুড়িদার, ভাল লাগতেছে এটা, কিন্তু কালোই কি ভালো লাগবে?
ওটা নিয়ে
কালোই তো ভালো লাগবে।
কালারটাই ভালো লাগছে।
এটা তো পুরোটা কিন্তু সুতোর কাজ করা, ঠিকই আছে, কাপড়ও খুব একটা খারাপ না, কিন্তু ভেতরে কোনো লাইনিং নাই। প্যান্টটা দেখি ছোট কি বড়, বাবারে। প্যান্টের পকেট দেয়নি, পকেট দিলে ভালো হতো ফোন টোন রাখার জন্য।
প্যান্টটা মনে হয় তোমার ছোট হবে।
না না বড় হয়েছে বলারও।
হবে।
এই যে প্যান্টটা, আর এই যে প্যান্টের নিচে রুম রুম করা আছে। ওড়নাটা দেখি, ওড়নাটা ভাবছিলাম যে খড়খড়া কাপড় দিবে, খড়খড়া কাপড় না, ভালো ওড়নাটাই সব থেকে সুন্দর লাগতেছে আশা করি। ওয়াও ওয়াও, ওড়নাটা হ্যাভি।
বড় কাপড়।
মা দেখো ওড়নাটা, ও সেই সুন্দর না ওড়নাটা, জাস্ট ওয়াও, মানে ওয়াও। এটা মানে কি বলবো, এটার দাম পড়ছে হচ্ছে চারশো তিরানব্বই টাকা, তো পৌনে পাঁচশোই। চারশো তিরানব্বই টাকা হিসাবে কোয়ালিটি খুব সুন্দর, মানে ফাইভ অফ ফাইভ। আর মার্কেটে যে আমি দেখছিলাম না, সেগুলোর যে পনেরোশো বারোশো দাম চাচ্ছিলো, সেই হিসেবেও বলবো অসাধারণ। এর মধ্যে অনেকগুলো কালার আছে, তোমরা যদি কেউ অর্ডার করতে চাও অর্ডার করতে পারো, অনেকগুলো কালার আছে। তো আমি এটাই অর্ডার করলাম, কারণ আমার একটা সাদা চুড়িদার আছে, সাদা চুড়িদারের সাথে এটা পরা যাবে। আর কি বলে, আমার ভাগ্নি পিঙ্ক কালার পছন্দ করেছিল, তো আমি আবার কালোটাই নিলাম, সাদা আর কালোর এটা। তো পরে তোমাদেরকে দেখাবো একদম ফিটিংস করে, তারপরে কেমন লাগে তারপরে দেখো। আমি এগুলো ড্রেস এই প্রথম কোনোদিন আমি পরিনি, কিন্তু আমি পুরো কিন্তু আমি খুব ডাউট ছিলাম কেমন আসবে ওড়নাটা নিয়ে বেশি, বাট এত সুন্দর আসছে দাম হিসাবে গাইস, দারুণ।
তুমি কি এটা পরবা?
সাদা ওড়নাটা জাস্ট অসাধারণ ওড়না, অসাধারণ। কাপড়টা এত সফট আর এত সুন্দর, মানে যা দাম নিয়েছে সে দাম হিসাবে অনেক ভালো দিয়েছে, সিরিয়াসলি অনেক ভালো, আমার খুব পছন্দ হয়েছে। তো আমি পরে এক টাইমে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো, আর কারো যদি পছন্দ হয় আমি বলবো, আমি কোডটা দিয়ে দেবো। দেখো যেটা ভালো সেটা আমি অবশ্যই বলবো। ওড়নাটা জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। দেখো চারোদিক থেকে একদম এটা ই করা, বড় আছে ওড়নাটা, সিরিয়াসলি জাস্ট ফাটাফাটি, আমার একদম হ্যাপি লাগছে।
নরম কাপড় না?
নরম কাপড় আর ওড়নাটার জন্য আমার বেশি মজা লাগতেছে, নরম সেই। যাই হোক ফাইনালি এখন আজ এবার আমি চুড়িদার পরবো।
চুড়িদার পরবা?
হ্যাঁ, কারণ আমি চুড়িদার টুড়িদার পরি না, তো আমার ভালো লাগে না, কিন্তু এবার নিলাম, সবাইকে দেখছি পরতে। তো চলো বাই, পরে তারপর দেখাবো।